যারা দীর্ঘদিন ধরে শ্বাসকষ্টে ভুগতেছেন, যারা দীর্ঘদিন ধরে মোনাস বা মন্টেলুকাস্ট ট্যাবলেট জাতীয় খাচ্ছেন, তাদের জন্য আজকের ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে আপনারা আজকে আপনাদের শ্বাসকষ্টের কারণ এবং সমাধানটা পাবেন ইনশাল্লাহ। যারা দীর্ঘদিন ধরে এই শ্বাসকষ্টের জন্য বিভিন্ন রকম ওষুধ খাচ্ছেন বা মন্টেলুকাস্ট বা মোনাস ট্যাবলেট খাচ্ছেন, এমন জাতীয় ট্যাবলেট যারা খাচ্ছেন, আসলে আপনাদের জানা উচিত যে শ্বাসকষ্টটা আপনার কেন হচ্ছে। শ্বাসকষ্ট নর্মালিভাবে দুই ধরনের হয়ে থাকে, স্বাভাবিকভাবে দুটা কারণে হতে পারে। সেটা হচ্ছে সিওপিডি বা অ্যাজমার কারণ, অর্থাৎ COPD chronic obstructive pulmonary disease, অর্থাৎ আপনার লাংসের প্রবলেমজনিত বা শ্বসনতন্ত্রের সমস্যা বা শ্বাসনালীর সমস্যার কারণে এমন বিভিন্ন কারণে হতে পারে। আর একটা হচ্ছে হার্টের সমস্যার কারণে শ্বাসকষ্ট হতে পারে, আপনার অ্যালার্জিক রাইনাইটিসের কারণে হতে পারে। এটা কারণগুলো অবশ্যই জানা জরুরি, তাহলে আপনার চিকিৎসাটা আপনার সহজ হয়। আপনি যখন এই জানবেন যে হার্টের সমস্যার কারণে হচ্ছে, অবশ্যই হার্টের ডাক্তার দেখাইতে হবে। আর যখনই দেখা যাচ্ছে যে আপনার ক্রনিক অবস্ট্রাকটিভ পালমোনারি ডিজিজের কারণে হচ্ছে, অথবা আপনার এগুলা ডক্টর চয়েস করবেন, মেডিসিন ডক্টর অথবা বক্ষব্যাধি ডক্টরের পরামর্শ নিয়ে ওষুধ খেতে হবে। আপনার আসলে হার্টের সমস্যা হচ্ছে কিনা, হার্টের সমস্যার কারণে শ্বাসকষ্ট হচ্ছে কিনা, এটা জানার সহজ মাধ্যম হচ্ছে, আজ সহজ মাধ্যম দুইটা মাধ্যম আছে। এটা আপনি সহজে নিজের বাসাতেই চেক আপ করতে পারবেন। রাতে যদি ঘুমাইতে যান, ঘুমাইতে যাওয়ার পরে যদি দেখছেন যে কিছুক্ষণ পরে আপনার শ্বাস নিতে সমস্যা হচ্ছে এবং শ্বাসকষ্ট মতো হচ্ছে এবং সাথে কাশিও হচ্ছে, আপনি উঠে বসার পরে কিছুক্ষণ রিল্যাক্সের মধ্যে থাকলে দেখা যাচ্ছে যে আপনার শ্বাসকষ্টটা কমে যাচ্ছে, অথবা এটা তখন বুঝতে পারবেন যে আপনি হার্টের কারণে শ্বাসকষ্টটা হচ্ছে। আর যদি হাঁটা চলাচল করার কারণে বা সিঁড়ি বেয়ে উপরে ওঠার কারণে বা একটু দৌড়াদৌড়ি করার কারণে অথবা একটু ভারী কোনো কাজ করার কারণে দেখা যাচ্ছে যদি আপনার শ্বাসকষ্ট বেড়ে যায়, আবার একটু রিল্যাক্সের মধ্যে থাকলেই যদি আপনার শ্বাসকষ্ট কমে যায়, তাহলে বুঝবেন যে আপনার হার্টের সমস্যা আছে। আপনার এই দুইটা কারণ যদি আপনার মধ্যে থাকে, তাহলে অবশ্যই আপনি হার্টের ডক্টর দেখাইতে হবে, হৃদরোগ বিশেষজ্ঞ ডক্টরের পরামর্শ অনুযায়ী ওষুধ খেতে হবে। আর যারা দেখা যাচ্ছে যে আপনার অ্যাজমা আমার ধুলাবালি অ্যালার্জির কারণে হচ্ছে বা অ্যালার্জিক রাইনাইটিসের কারণে হচ্ছে বা আপনার সিওপিডির সমস্যা আছে, ক্রনিক অবস্ট্রাকটিভ পালমোনারি ডিজিজ, এই রোগগুলো আছে, তাদের ক্ষেত্রে অবশ্যই আপনি মোনাস ট্যাবলেট তো খাচ্ছেন, কিন্তু অবশ্যই আপনার একজন ন্যূনতম একজন মেডিসিন ডিগ্রিধারী বা মেডিসিনের ডক্টরের পরামর্শ নেবেন, অথবা ন্যূনতম একজন এমবিবিএস ডিগ্রিধারী ডক্টরের পরামর্শ নিয়ে ওষুধ সেবন করবেন। আর মোনাস বা মন্টেলুকাস্ট এই জাতীয় ট্যাবলেটটি আসলে কোন বয়সে কতটুকু খেতে হবে, এটা 4 mg, 5 mg এবং 10 mg এই তিনটা ফর্মের ট্যাবলেটটি পাওয়া যায়। এটা 4 mg হচ্ছে 6 মাস থেকে 6 বছর বয়স পর্যন্ত ট্যাবলেটটি খাবেন, আর 6 বছর থেকে 14 বছর বয়স পর্যন্ত 5 mg, আর 14 বছর উপরে অ্যাডাল্ট এটা 10 mg tablet daily একটা করে খেতে হবে। যাই হোক, আমার ভিডিওটা দেখে যদি আপনাদের একটু ভালো লেগে থাকে, আমার আইডিটা ফলো দিবেন আর লাইক কমেন্ট শেয়ার করবেন, অন্যদের দেখার সুযোগ করে দিবেন। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন আমার Medicine Tv চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।